অপর্ণাকে নিজের ভালোবাসার কথা জানিয়ে এই প্রথম অপর্ণাকে চুমু খেল আর্য স্যার। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। হ্যালো বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নতুন পর্বে আমরা দেখতে পারবো যে এক রাতে অপর্ণাকে আর্য স্যার একা দেখা করতে বলে, আর সেখানে আর্যর কথা মতো অপর্ণাও চলে আসে। আর তারপর হাতে একটি ফুল নিয়ে আর্য স্যার অপর্ণাকে তার মনের কথা বলে দেয় যে আমি তোমাকে ভালোবাসি অপর্ণা, আমি তোমাকে অনেকটা ভালোবেসে ফেলেছি, তোমার কাছ থেকে এই কথাটা কোনোভাবেই আর লুকিয়ে রাখতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে এটি লুকিয়ে রাখতে, আমি ভাবছি বলতে বেশি দেরি হয়ে গেলে না জেনে আবার আমি তোমাকে হারিয়ে ফেলি। আর আর্যর মুখ থেকে এই কথাগুলো শুনে অপর্ণা বলে, স্যার আমিও না আপনাকে অনেকটা ভালোবেসে ফেলেছি। আর্য অপর্ণার কপালে একটি কিস করে আর তারপর দুজন দুজনের দিকে চেয়ে থাকে। তাদের মধ্যে একটি রোমান্টিক সময় কেটে যায়। তো সুপ্রিয় দর্শক, আপনারাও এমনটাই চান তো? যদি এমনটা চেয়ে থাকেন তাহলে এখনই নিচে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে চাইলে কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।